আসসালামু আলাইকুম। আপনি কি জানেন 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই ভঙ্গুর পুলিশ বাহিনীকে নেতৃত্ব দেয়া পুলিশের সেই আইজিপি ময়নুল ইসলাম এখন কোথায় আছেন এবং এখন তিনি কি করছেন? গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন শেখ হাসিনার সরকারের পতন হয় এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যায় এবং সেই দিনই পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি আত্মগোপনে চলে যান এবং পুলিশের তখনকার শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা অনেকে আত্মগোপন এবং পালিয়ে ভারতে চলে যায় এবং তখন পুলিশ সিস্টেম একদম ভেঙে পড়ে এবং পুলিশ একেবারে নেতৃত্বশূন্য হয়ে পড়ে। তো 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মাত্র একদিন পরেই 6 আগস্ট রাতে ময়নুল ইসলামকে নতুন আইজিপি হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তখন তিনি সেই ভঙ্গুর পুলিশ বাহিনীকে নেতৃত্ব দিয়ে একটা পর্যায়ে নিয়ে আসেন। নতুন আইজিপি হিসাবে ময়নুল ইসলাম সেই ভঙ্গুর পুলিশ বাহিনীকে পুনর্গঠন করেন। তিনি মাত্র 3.5 মাসের মতো আইজিপি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এর পরবর্তীতে 20 নভেম্বর ময়নুল ইসলামকে সরিয়ে অবসরপ্রাপ্ত কর্মকর্তা বাহারুল আলমকে চুক্তিভিত্তিকভাবে 2 বছরের জন্য নতুন আইজিপি হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তিনি এখনও আইজিপি হিসাবে দায়িত্ব পালন করছেন। আর গত বছরের 26 নভেম্বর ময়নুল ইসলামকে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগের জন্য তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয় এমন মর্মে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু এর 4 মাস প্রায় অবতীর্ণ হওয়ার পরেও তাকে কোনো একটি নির্দিষ্ট দেশের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব দেওয়া হয়নি। আর অবশেষে 10ই এপ্রিল সাবেক এই আইজিপি ময়নুল ইসলাম তাকে পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তাকে চুক্তিভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। আগামী 2 বছরের জন্য তিনি পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করবেন। সাবেক আইজিপি ময়নুল ইসলাম পোল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে নিয়োগের মাত্র একদিন পূর্বেই তার স্বাভাবিক যে অবসরোত্তর ছুটি বা এলপিআরে চলে যান। আর এর ঠিক একদিন পরেই তাকে চুক্তিভিত্তিকভাবে 2 বছরের জন্য পোল্যান্ডে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হয়। এর ফলে তার অবসরোত্তর ছুটি বা এলপিআর ক্যান্সেল করা হয়। তিনি এখন সম্পূর্ণভাবে পোল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করবেন। আর 2 বছরের রাষ্ট্রদূত হিসাবে তার চুক্তি শেষ হওয়ার পরে তিনি এলপিআর বা অবসরোত্তর ছুটি পাবেন এবং এরপরে তিনি একেবারে পূর্ণাঙ্গ অবসরে চলে যাবেন। তো 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সেই ভঙ্গুর পুলিশ বাহিনীকে পুনর্গঠনের জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং ব্যক্তি হিসাবেও তিনি খুবই সৎ এবং খুবই নরম স্বভাবের।
এবং তার বিরুদ্ধে বিগত শেখ হাসিনা সরকারের আমলে বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ নেই এবং তিনি নিজের মুখেই বলেছিলেন যে তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে পুলিশ বাহিনীতে খুবই বঞ্চিত ছিলেন। তিনি তার সিনিয়রিটি অনুযায়ী পুলিশের গুরুত্বপূর্ণ কোনো পদে বা স্পর্শকাতর পদে তাকে রাখা হয়নি। তিনি ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট ছিলেন। তো দর্শক মণ্ডলী, 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই ভঙ্গুর পুলিশ বাহিনীকে মাত্র 3.5 মাস নেতৃত্বদানকারী সেই তৎকালীন আইজিপি ময়নুল ইসলামকে পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত হিসাবে 2 বছরের জন্য চুক্তিভিত্তিতে নিয়োগ দেওয়া হলো। তো সাবেক এই আইজিপি ময়নুল ইসলাম সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।